ধনু রাশি কালপুরুষের রাশিচক্রের অধীনে নবমতম রাশি হল ধনু রাশি, যার অধিপতি গ্রহ হল দেবগুরু বৃহস্পতি। ধনু রাশির ইংরেজি নাম হলো স্যাগিটেরিয়াস। এই ধনু রাশির সাপেক্ষে শনি, রাহু এবং দেবগুরু বৃহস্পতি দীর্ঘ কয়েক মাস ধরে নিচস্থ বা পীড়িতভাবে অবস্থান করার ফলে ধনুরাশির মানুষরা চারিদিক থেকে যে একটা দমবন্ধকর পরিস্থিতি কিংবা সমস্ত দিক থেকে যে একটা দেওয়ালে পিঠ ঠেকে যাওয়া অবস্থার মধ্য দিয়ে যাচ্ছিলেন এবং এসবের মাঝেও আপনারা যে একটু সুখের, একটু স্বস্তির অক্সিজেনের অভাব বোধ করছিলেন, সেটা বোধহয় 2025-এর শেষ পর্যায়ে এসে ধনুরাশির মানুষদেরকে সম্পূর্ণরূপে জিরো থেকে হিরো বানিয়ে দেবে। নমস্কার সুপ্রিয় ধনুরাশি বা স্যাগিটেরিয়াস রাশির জাতক জাতিকারা, আপনাদের জন্য এক অভূতপূর্ব মহাজাগতিক ও জীবন পরিবর্তনকারী সময়ের আগমন ঘটেছে। ভগবান শ্রীকৃষ্ণের সুদর্শন চক্র ধনুরাশির ভাগ্যের সাপেক্ষে পূর্ণ গতিতে গতিশীল হয়েছে। এবার যা ঘটতে চলেছে তা কেবল আপনার চোখ নয়, আপনার পুরো অস্তিত্ব, আপনার ভাগ্য, আপনার প্রতিটি স্বপ্নকে নতুন করে সাজিয়ে তুলবে। কারণ ভাগ্যের আসল খেলা এরপর শুরু হয়েছে, যা অতীতের সমস্ত ধারণাকে নাড়িয়ে দেবে। এতদিন যা কিছু ঘটেছিল তা ছিল কেবলই একটি সূচনা। আসল ঝড়, আসল পরিবর্তন, আসল আশীর্বাদ প্রাপ্তি শুরু হচ্ছে এরপর এখন থেকেই, যা আপনার জীবনের প্রতিটি অন্ধকারময় বিষয়গুলিকে আলোকিত করে তুলবে। আপনারা যা এতদিন হারিয়েছিলেন, যা আপনাদের কাছ থেকে জোরপূর্বক কেড়ে নেওয়া হয়েছিল, যা আপনার প্রাপ্য ছিল তবুও ফিরে পাননি, এরপর সব কিছুই একের পর এক ফিরে পেতে চলেছেন। তবে ধনুরাশির আসল খেলাটা শুরু হচ্ছে ঠিক এই জায়গা থেকেই। 2025 সালে দাঁড়িয়ে 10ই নভেম্বর, 11ই নভেম্বর এবং 12ই নভেম্বর থেকে 25শে নভেম্বর 2025 সময়কালের মধ্যে মঙ্গল প্রবেশ করতে চলেছে ধনুরাশির অষ্টমে। আর ঠিক এই সময়কালের মধ্যেই নভেম্বর থেকে ডিসেম্বর সময়কালের মধ্যে ধনুরাশির সপ্তম এবং অষ্টমে বসে থাকা শনিদেব ধনুরাশিকে ট্রানজিট করে বেরিয়ে চলে যাচ্ছে, প্রবেশ করেছে ধনুরাশির চতুর্থ ভাবে। তবে এতদিন এই শনিদেব সপ্তম এবং অষ্টমে থাকার কারণেই কিন্তু ধনুরাশির মানুষদের সমস্ত দিক থেকে বাধা, সমস্যা বয়ে বেড়াতে হয়েছে। প্রথমত ধনুরাশির বাবার আর্থিক উন্নতি আটকে যাচ্ছিল, মায়ের উন্নতি আটকে যাচ্ছিল, মা কিংবা পরিবারের কোনো মহিলা সদস্যের হেলথগত প্রবলেম দেখা দিচ্ছিল, পরিবারের কিছু আর্থিক প্রবলেম বারংবার চলে আসছিল, গাইনো সমস্যা সহ একাধিক সমস্যা দেখা দিচ্ছিল, না চাইতেও হুট করতে আর্থিক খরচ খরচা বৃদ্ধি। এরই পাশাপাশি ধনুরাশির ক্ষেত্রে নিজেদেরও হেলথগত বিষয়ে কিছু দুশ্চিন্তা বৃদ্ধি পেয়েছিল শনির এই ট্রানজিটের কারণেই। সম্পত্তি সংক্রান্ত বিষয়ে কিছু প্রবলেম, কিছু সমস্যা, সম্পত্তি বন্ধকি বিক্রি করে দেওয়া, এটাও কিন্তু আমরা ধনুরাশির মানুষদের ক্ষেত্রে ফেস করতে দেখেছি বিগত কয়েক বছরের মধ্যে। অন্যদিকে 2025 সালে দাঁড়িয়ে নভেম্বরের এই দ্বিতীয় সপ্তাহ থেকে 2025-এর ডিসেম্বর এবং 2026-এর জানুয়ারি এই সময়কালের মধ্যে শুক্র প্রবেশ করছে ধনুরাশির পঞ্চমে এবং সেখানে বুধের সাথে ক্ষেত্র বিনিময় করছে। আর ঠিক এই সময়কালের মধ্যে আমরা শুক্র, শনি, মঙ্গল ও বুধের একটি মিলিত সংযোগ দেখতে পাবো কালপুরুষের রাশিচক্রের নবম রাশি তথা ধনু রাশিতে, যার ফলে 2025-এর নভেম্বর থেকে ডিসেম্বর ধনুরাশির জনজীবনে আসছে এক শুভ সমন্বয়ক যোগ। তাই ধনুরাশির জাতক জাতিকাদের জীবনে নভেম্বর থেকে ডিসেম্বর হরস্কোপে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো, প্রথমত দৈত্যগুরু শুক্রাচার্য প্রবেশ করছে ধনুরাশির পঞ্চম এবং সেখানে বুধের সাথে ক্ষেত্র বিনিময় করছে। যেহেতু শুক্রকে ধনুরাশির সাপেক্ষে আমাদের জ্ঞান প্রবৃত্তি, আমাদের জীবনের বিলাসিতা, আমাদের সুখ আনন্দ, আমাদের ভাগ্য এই বিষয়গুলিকে নিয়ন্ত্রণ করে, তাই শুক্রের এই ধনুরাশিতে ট্রানজিটের ফলে ধনুরাশির মানুষদের এতদিন ধরে চলে আসা দুঃখজনক পরিস্থিতি, কষ্টদায়ক পরিস্থিতি, ব্যথা বেদনা যন্ত্রণা, ব্যবসায় পরিস্থিতি খারাপ, অর্থনৈতিক পরিস্থিতি খারাপ, সংসারে সমাজে দাম্পত্যের জায়গায় এই যে পরিস্থিতিগুলি এতদিন চলে আসছিল, এরপর কিন্তু পরিবর্তনের পথে বেশ কিছুটা সফলতা বয়ে নিয়ে আসতে চলেছে ধনু রাশি বা ধনু লগ্নের জন্য।
ধনু রাশি বা স্যাজিটেরিয়াস রাশির ক্ষেত্রে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় পরিবর্তন আসতে চলেছে। এতদিন ধনুরাশির মূল্য নক্ষত্র, পূর্ব সাদা নক্ষত্র কিংবা উত্তর সাদা নক্ষত্রের জাতক জাতিকারা যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় নানারকম ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে যেতে হয়েছে। প্রেমিক প্রেমিকা মিথ্যা অজুহাত দিয়ে ছেড়ে চলে গেছে, যোগাযোগ পর্যন্ত রাখেনি, কিংবা বিবাহ ক্ষেত্রে ডিভোর্স, অপবাদ, বদনাম, সম্পর্কের ক্ষেত্রে মনোমালিন্য, তুচ্ছ তাচ্ছিল্য, অনেক কিছু সহ্য করছে ধনুরাশির মানুষরা। তবে এরপর সম্পর্কের জায়গায় জোড়া লাগার একটা সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। অবশেষে ধনুরাশির যে কোনো সম্পর্কের ক্ষেত্রে যে রাগ, ইগো, অভিমানগুলি জমেছিল সেই সমস্ত কিছুকে পিছনে ফেলে রেখে এগিয়ে যাওয়ার পথে একটা শুভ পরিবর্তন, একটা অনুকূল পরিবর্তন দেখতে পাওয়া যাচ্ছে। সম্পর্কের ক্ষেত্রে যে মনের অমিল, মতের অমিল বা বোঝাপড়ার তালমিলের অভাব চলছিল সেই জায়গা থেকে শুভ পরিবর্তন আসতে চলেছে। বন্ধুদেরকে অনুরোধ করবো কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় সংকট মোচনকারী বজরংবলী হনুমানজির জয়। ধনুরাশির ক্ষেত্রে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো আপনারা এতদিন যা কিছু হারিয়েছিলেন, যা আপনাদের কাছে জোরপূর্বক কেড়ে নেওয়া হয়েছিল, যা আপনাদের প্রাপ্য ছিল কিন্তু তবুও পাননি, সবই এবার ফিরে পাবেন। ভগবান শ্রী হরির কৃপায় জীবনের অনেক স্বপ্ন এরপর পূরণ করতে পারবেন। কোনো বাধা আপনার পথে আর দাঁড়াতে পারবে না, কোনো নেতিবাচক শক্তি আপনার যাত্রাকে আর থামাতে পারবে না। কেননা আপনার ভাগ্যের রথ এবার ভগবান শ্রী বিষ্ণুর হাতে, যার হাতে সৃষ্টি, স্থিতি, বিনাশ সব কিছু নির্ভর করছে। যিনি ত্রাণকর্তা তিনি এরপর ধনুরাশির মানুষদেরকে রক্ষা করবেন। ধনুরাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো ভাগ্যের নতুন মোড়, এক মহাজাগতিক পরিবর্তন শুরু। যারা আপনাদের কষ্টকে উপহাস করত, যারা আপনাদের দুর্বলতাকে নিয়ে তামাশা করত, যারা আপনাদের ব্যর্থতায় আনন্দ পেত, তারাই এরপর আপনার সাফল্য দেখে আপনার সামনে নত জানু হয়ে হাত জোর করে দাঁড়িয়ে থাকবে। এখন যে পরিবর্তন আসছে তা এত দ্রুত, এত শক্তিশালী এবং এত ব্যাপক হবে যে চারিদিকে শুধু আপনার জয়ধ্বনি শোনা যাবে। আপনার নাম, যশ, খ্যাতি, প্রতিপত্তি, প্রভাব সব কিছু ছড়িয়ে পড়বে দিকে দিকে। ধনুরাশি বা ধনু লগ্নের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি শুরু হতে যাচ্ছে ভাগ্যবান যোগ। এতদিন ধরে কেতু ধনুরাশির নবমভাবে অবস্থান করার কারণে ভাগ্যের সাপোর্ট, ভাগ্যের সহযোগিতা ধনুরাশির মানুষ একদমই পাননি, সৃষ্টি হয়েছে ভাগ্যের জায়গায় দুর্বলতা। অন্যদিকে আপনার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনরা কিংবা পাড়া প্রতিবেশীর মানুষরা আপনার তুলনায় কম পরিশ্রম করে বেশি সফলতা পেয়ে যাচ্ছিল, সেটা চাকরির ক্ষেত্রে হোক বা ব্যবসার ক্ষেত্রে, পড়াশোনার ক্ষেত্রে হোক বা অর্থনৈতিক দিক থেকে হোক, কিন্তু সেই তুলনায় আপনি প্রচুর পরিমাণে পরিশ্রম এবং মেহনত করেও সঠিকভাবে সঠিকগুলি সফলতাভাবে অর্জন করতে পারেননি। তবে এরপর ধনুরাশি হিসাবে শুরু হচ্ছে ভাগ্যবান যোগ, যা আপনার যে কোনো ক্ষেত্রে ভাগ্যের সাপোর্ট সহযোগিতা পাবেন, যে কোনো মানুষজনের কাছ থেকে এরপর সহানুভূতি পাবেন, ভালোবাসা পাবেন, কিংবা আপনাদের মুখের কথার মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে অনেক অনেক জায়গার সমস্যার এরপর সমাধান করে ফেলতে পারবে ধনু রাশি বা স্যাজিটেরিয়াস রাশির জাতক জাতিকারা। ধনুরাশির ক্ষেত্রে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো যারা রাজনৈতিক এবং সামাজিক মহলে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে এরপর এগিয়ে যাওয়ার পথে শুভ পরিবর্তন আসছে। রাজনৈতিক মহলে নিজেদের আধিপত্যগুলিকে বিস্তার করতে পারবেন কিংবা পুনরায় কোনো ভালো কাজকর্মের মাধ্যমে সংসারে, সমাজে প্রত্যেকটি মানুষের সম্মানগুলিকে অর্জন করতে পারবেন ধনু রাশি বা স্যাজিটেরিয়াস রাশির জাতক জাতিকারা। অন্যদিকে ধনু রাশি সাপেক্ষে সৃষ্টি হচ্ছে বিবাহ যোগ, অর্থাৎ নভেম্বর থেকে ডিসেম্বর সময়কালের মধ্যে, যাকে বলা হচ্ছে সমসপ্তম রাজজোটক যোগ। এই মুহূর্তে দাঁড়িয়ে এতদিন ধরে শনি মঙ্গলের যুগ্মদৃষ্টি পড়ার কারণে চলছিল মাঙ্গলিক, সেই মাঙ্গলিক কিন্তু কেটে গেছে, তাই অনেকের বিবাহ অলরেডি ঠিকঠাক হয়েও গেছে বা বিবাহ হয়েও যাচ্ছে।
আপনারা নিজেরা এরপর সেটা বুঝতে পারছেন, কেন ধনুরাশির জাতক জাতিকাদের বিয়ের ফুল অলরেডি ফুটে গেছে। তাই আপনারা দেখাশোনা চালিয়ে যান। যারা অবিবাহিত ব্যক্তি রয়েছেন কিংবা ডিভোর্সি ব্যক্তি রয়েছেন তাদের ক্ষেত্রে বিবাহের জায়গায় শুভ পরিবর্তন আসতে চলেছে। যারা প্রেম ভালোবাসার বন্ধনে আবদ্ধ রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু প্রেম থেকে পারিবারিক স্বীকৃতি প্রাপ্তি একটা পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। প্রেমের কথা যারা বাড়ির মানুষকে লজ্জা জানাতে পারছেন না কিংবা প্রেমের কথা মনের মানুষকে জানাতে পারছেন না তাদের ক্ষেত্রে জানান, নভেম্বর থেকে ডিসেম্বর আপনার রাশি সাপেক্ষে প্রেম এবং বিবাহের হরস্কোপটা ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। ধনুরাশি বা ধনু লগ্নের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো ধন লাভযোগ, অর্থাৎ মানি হরস্কোপটা ধনুরাশির জন্য এরপর গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। ধন মানেই শুভ, ধন মানেই অর্থ, অর্থাৎ ধনলাভ যোগে ধনরাজ কুবের এবং স্বয়ং মা লক্ষ্মী এই মুহূর্তে দাঁড়িয়ে ধনুরাশির মূল্য নক্ষত্র পূর্ব সাদা নক্ষত্র কিংবা ধনুরাশির উত্তর সাদা নক্ষত্রকে দুহাত ভরে স্বাগত জানাচ্ছে, যার ফলে অর্থনৈতিক দিক থেকে এতদিনের যে চাপা কষ্ট, চাপা কান্না, মানসিক ডিপ্রেশন, স্ট্রেস, টেনশনগুলি আমরা দেখেছি, সেই সমস্ত সমস্যাগুলি এরপর মিটে যাবে। যত দুঃখ যত কষ্টই হোক না কেন ধনুরাশির মানুষরা সেই কষ্টটা বাইরে প্রকাশ করতে পারে না কিংবা প্রকাশ করতে চায় না, কিন্তু এতদিন অর্থনৈতিক দিকের সমস্যাটা নানা রকমভাবে আপনাদেরকে প্রবলেমের সৃষ্টি করেছিল। যে কোনো ক্ষেত্রে যে কোনো পরিস্থিতিতে আপনারা নিজেদের শখ আহ্লাদ পূরণ করতে ব্যর্থ হয়েছেন, নিজেদের আর্থিক উন্নতি করার জন্য নানা রকম চেষ্টা চরিত্র করেছেন, প্রচুর পরিশ্রমও করেছেন। আবার অনেকে অনেক মানুষের কাছে পেয়েছেন অবহেলা, লাঞ্ছনা কিংবা পর্যাপ্ত অর্থ ইনকাম না করার কারণে প্রেমিক প্রেমিকা মিথ্যা অজুহাত দিয়ে ছেড়ে চলে গেছে, কিংবা অনেকের ক্ষেত্রে অর্থগত সমস্যা থাকার কারণে পরিবারে অশান্তির সৃষ্টি হয়েছে, ব্যবসার জায়গায় পুঁজির অভাবে গোলযোগ সৃষ্টি হয়েছে, কিংবা অনেকের ক্ষেত্রে আপনাদের স্বপ্নগুলি পূরণ করতে আপনি পারেননি, অর্থগত সমস্যা থাকার কারণে প্রচুর ঋণ নিয়েছেন, ঋণের জালে জড়িয়েও গিয়েছেন, সেই সমস্ত সমস্যা কিন্তু এরপর মিটে যাবে। কেননা এই ধনলাভ যোগে ধনুরাশির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং শুভ যোগ নিয়ে আসতে চলেছে ধনরাজ কুবের এবং স্বয়ং মা লক্ষ্মী দেবী, যা যে কোনো দিক থেকে আপনাদের অর্থ ভাগ্যটাকে আবার একবার ভালো করতে চলেছে। কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় মা লক্ষ্মী দেবীর জয়। অন্যদিকে সূর্য প্রবেশ করতে চলেছে ধনুরাশির ষষ্ঠ ঘরে, যেটা কিন্তু 2025-এর নভেম্বর december এবং 2026-এর জানুয়ারি থেকেই ধনুরাশি এই সময়কালের মধ্যে হতে যাচ্ছে তুঙ্গি। কোন জায়গাটা থেকে না পরিবারের কোনো মহিলা সদস্যের স্বাস্থ্যের জায়গায় যদি কোনো সমস্যা, যদি কোনো প্রবলেম চলছিল, এই নভেম্বর december এবং জানুয়ারি এই সময়কালের মধ্যে স্বাস্থ্যের জায়গায় যে কোনো প্রবলেম, যে কোনো সমস্যা নির্মূল হয়ে যাবে। স্বাস্থ্যের জায়গায় শুভ পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। অনেকের ক্ষেত্রে হয়তো অলরেডি স্বাস্থ্যের জায়গায় শুভ পরিবর্তন লক্ষ্য করতে পারছেন। এতদিন ধরে পিঠে ব্যথা, পেটে ব্যথা, ঘুমের সমস্যা, হজমের সমস্যা, হাড় ও দাঁতে ব্যথা কিংবা ইনফেকশন জাতীয় যে সমস্যা বা ব্যথা বেদনাগুলি চলছিল সেইগুলি যেমন মিটে যাবে, স্বাস্থ্য অভূতপূর্ব ভালো থাকবে। এরই পাশাপাশি সূর্যের এই ষষ্ঠ ঘরে প্রবেশ, যার প্রভাবে গৃহ, গৃহস্থ সুখ, বাড়ির পরিবেশ, সামাজিক মান সম্মান এই সমস্ত জায়গায় শুভ পরিবর্তন আসতে চলেছে। দীর্ঘদিন ধরে পরিবারের মানুষজনদের মধ্যে ঝগড়া, অশান্তি, মনোমালিন্য বা তর্কে বিতর্কে যে জড়িয়ে যাচ্ছিলেন সেই জায়গা থেকে শুভ পরিবর্তন আসতে চলেছে। বন্ধুদিকে অনুরোধ করবো, যারা আমাদের AJVT চ্যানেলে নতুন রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শনি মহারাজের জয়। ধনুরাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো আগামী 2.5 বছর শনিদেব কিন্তু ধনুরাশির পক্ষে থাকতে চলেছে, শুভভাবে থাকতে চলেছে। তাই আগামী দিনগুলিতে সময়ের গতিপথ ধীরে ধীরে বদল হচ্ছে। আপনার রাশির সাপেক্ষে বিভিন্ন দিক থেকে সুসংবাদ আসতে চলেছে আপনার জীবনে। কোনো জায়গায় আটকে থাকা টাকা পয়সাগুলি অপ্রত্যাশিতভাবে ফেরত আসবে, যা আপনি ফেরত পাওয়ার আশা ছেড়েই দিয়েছিলেন। অন্যদিকে কোনো পুরাতন সম্পর্ক, পুরনো ভুল বোঝাবুঝি বা সম্পর্কের ক্ষেত্রে যে মনোমালিন্য দূরত্ব সৃষ্টি হয়েছিল, আত্মীয়রা বা সেই সমস্ত ভালোবাসার মানুষরা যারা আপনাদেরকে ভুল বুঝে দূরে সরে গিয়েছিল, তারা ফোন করে ক্ষমা চাইবে কিংবা পুরাতন সব ভুল বোঝাবুঝির অবসান ঘটিয়ে সম্পর্কগুলির নতুন মোড় নিতে চলেছে ধনু রাশি বা ধনু লগ্নের জাতক জাতিকাদের জীবনে। অন্যদিকে কোনো উচ্চপদস্থ আধিকারিক বা কোনো প্রভাবশালী ব্যক্তি আপনার কাজকে স্বীকৃতি দেবে, আপনাকে সহযোগিতা করবে। যেই সব বাড়িতে উদ্বেগ, দুঃখ, হতাশা বিরাজ করত, সেই সব বাড়িতে এখন সুখ ও শান্তি বিরাজ করবে। জীবনে চলার পথে এক নতুন দিগন্তের উন্মোচন হতে যাচ্ছে। মহাবিশ্বের সমস্ত আশীর্বাদ ধনুরাশির জীবনে প্রবেশ করতে চলেছে। এরই পাশাপাশি কোনো বড় সরকারি প্রকল্প, কোনো ব্যবসায়িক প্রস্তাব বা কোনো আইনি জটিলতা সব কিছু এখন দ্রুত সমাধানের পথে এগোবে। চাকরি হোক বা কর্ম, ব্যবসা হোক বা মামলা মোকদ্দমা, প্রত্যেকটি জায়গায় এগিয়ে যেতে পারবেন, কোনো রকম বাধা থাকবে না। এটি কেবল আপনার কর্মের ফল নয়, আপনার জন্মকুণ্ডলীর সাপেক্ষে আত্মার দিব্যতা প্রকাশ করার সময় এসে গেছে এরপর ধনু রাশির মানুষদের জন্য। অন্যদিকে ধনুরাশির জাতক জাতিকাদের রাশিচক্রের সৃষ্টি হতে যাচ্ছে লক্ষ্মীনারায়ণ যোগ। লক্ষ্মীনারায়ণের কৃপার ছায়া পড়তে চলেছে, এক বিরল এক শুভ যোগ তৈরি হচ্ছে যা আপনাদের জীবনকে এরপর বদলে দেবে। প্রথমত, যারা নবদম্পতি সন্তান ধারণের জন্য প্ল্যান পরিকল্পনা করেছেন, যারা গাইনো সমস্যায় দীর্ঘদিন ধরে ভুগছেন, সেই সমস্ত মায়েদের ক্ষেত্রে বা সেই সমস্ত জাতক জাতিকাদের ক্ষেত্রে সন্তান প্রাপ্তির জায়গায় শুভ সময় আসছে। তাই নভেম্বর ডিসেম্বর আপনার রাশির সন্তান প্রাপ্তির শুভ সময়। আপনারা প্ল্যান পরিকল্পনা করে হবু বাবা মা হওয়ার জন্য প্রস্তুতি নিন, শুভ সময় দেখতে পাবেন। কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় মা লক্ষ্মী দেবীর জয়। এই যে ভিডিও চ্যানেলে যারা নতুন রয়েছেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অন্যদিকে পরবর্তী পরিবর্তন হলো আপনার বাড়ি, যা এতদিন সমস্যায় ভরা ছিল, যেখানে শান্তি ছিল না, এখন সেখানের পর ধন, প্রেম, আনন্দ ও হাসি খুশির বন্যা বয়ে যাবে। এক শান্তিপূর্ণ পরিবেশ তৈরি হবে। যে জিনিসগুলি আপনি দীর্ঘদিন ধরে কেনার অপেক্ষায় ছিলেন কিন্তু অর্থনৈতিক পরিস্থিতির কারণে আপনি কিনতে পারেননি, সেই জিনিসগুলি এখন কোনো বাধা ছাড়াই কিনতে সচেষ্ট এবং সক্ষম হবেন। যারা এতদিন আপনাকে বলতো আপনি জীবনে হয়তো কিছুই করতে পারবেন না বা আপনার দ্বারা কোনো কাজই হবে না, যারা আপনাকে ছেড়ে চলে গিয়েছিল, এখন তারাই এরপর আপনার গুণগান গাইবে। আপনি এতদিন যে যে কাজে বাধা পেয়ে আসছিলেন, এরপর সেই সমস্ত কাজে একের পর এক সফলতার সাক্ষী হবেন। ভগবান তার ভক্তের কঠোর পরিশ্রমকে, তার সংগ্রামকে নিজের করে নেয় এবং তাকে একসময় তার পরিশ্রমের যথার্থ মর্যাদা প্রদান করে। ধনুরাশির সামনে এখন সেই সময় আগত যেখানে আপনি অন্যদের কাছে অনুপ্রেরণা হয়ে উঠবেন। সমাজে সংসারের সফলতা প্রাপ্তির জায়গায় আপনি এরপরে নিজেদের কোয়ালিটি এবং যোগ্যতা অনুযায়ী জিরো থেকে হিরো হয়ে উঠবেন। অন্যদিকে ধনুরাশির স্টুডেন্ট হরস্কোপটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। নভেম্বর থেকে ডিসেম্বর সময়কালের মধ্যে স্টুডেন্টরা পড়াশোনার জায়গায় এগিয়ে যেতে পারবেন। কোনো কম্পিটিশনমূলক পড়াশোনা কিংবা স্কুল, কলেজ, নার্সারি লেভেলে পড়াশোনা, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক লেভেলে পড়াশোনা বা পরীক্ষা যদি বসেন, সেই জায়গা থেকে সাকসেস পাবেন। তবে ধনুরাশির মানুষদেরকে সতর্কতা অবলম্বন করতে হবে। কোন বিষয়ের প্রতি না, ধনুরাশির জাতক জাতিকাদের আগামী সময়কালের মধ্যে আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে যে কোনো ভবিষ্যৎ পরিকল্পনা বা আপনার কোনো ভবিষ্যৎ পদক্ষেপ কারোর সাথে শেয়ার করা উচিত নয়। আপনার উদ্দেশ্য, আপনার ভবিষ্যৎ পরিকল্পনা শুনে কেউ ঈর্ষান্বিত হতে পারে কিংবা কারোর নজর অবাক করে দিতে পারে। এমন কিছু মানুষ রয়েছে কেউ তীব্র হিংসা করতে পারে। তাই শান্ত থাকুন, দৃষ্টি থাকুন, নিজের লক্ষ্যে স্থির থাকুন, কর্ম নীরবে গোপনে চালিয়ে যান, দেখবেন খুব তাড়াতাড়ি আপনার ভাগ্যের সূর্য উদয় হতে চলেছে। এরই পাশাপাশি খাওয়া দাওয়াগত বিষয়ে সতর্ক থাকতে হবে। পেটের কিছু সমস্যা, পেটের কিছু প্রবলেম ভোগাতে পারে, সতর্ক থাকলে নাও হতে পারে। তবে লেজিনেস বা কাজের ক্ষেত্রে একটা অলসতা, এটা কিন্তু মাঝে মধ্যেই ডিস্টার্ব সৃষ্টি করছে। চাকরি, কর্ম, ব্যবসা, পড়াশোনা প্রত্যেকটি জায়গায় কাজের ক্ষেত্রে একটা লেজিনেস, আজ করব কাল করব করে সঠিক টাইমে করা হয়ে উঠছে না, কাজ জমে যাচ্ছে, পেন্ডিং থেকে যাচ্ছে, এই জায়গাটা সতর্ক থাকতে হবে। অন্যদিকে বাবা মায়ের সাথে কথা কাটাকাটি কিছু না কিছু ক্ষেত্রে বচসা সৃষ্টি হতে পারে, সতর্ক থাকুন। অন্যদিকে পড়াশোনায় অমনোযোগী ভাব, এটাও কিন্তু বৃদ্ধি পেতে পারে, যা আপনার সফলতার পথে বাধা দিতে পারে, এই জায়গাটা সতর্ক থাকতে হবে। অন্যদিকে ধনুরাশির মানুষরা যথেষ্ট পরিশ্রমী, যথেষ্ট কর্মঠ, কিন্তু তাদের মধ্যে দেখা যায় ধারাবাহিকতার অভাব। যে কোনো কাজের ক্ষেত্রে একটা রেগুলারিটি মেনটেন্স, এটা কিন্তু ধনুরাশির মানুষদের ক্ষেত্রে একদমই দেখা যায় না। ধনুরাশির মানুষের সবথেকে উইক পয়েন্ট হলো তারা মানুষের তোষামোদে গলে যায়। কেউ যদি আপনাদেরকে একটু তোষামোদ করে খুব সহজেই আপনারা তাদের ক্ষেত্রে গলে যান এবং মাঝে মধ্যেই যার কারণে বিপদে পড়তে হয়। অন্যদিকে আগুন এবং ইলেকট্রনিক্স জিনিস থেকে সতর্ক থাকতে হবে। যাদের সন্তান রয়েছে, সন্তানরা এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার কথার অবাধ্য হয়ে যেতে পারে, বিপথে চালিত হয়ে যেতে পারে, সতর্ক থাকুন। যাদের ক্ষেত্রে চাকরি, কর্ম, ব্যবসায় সমস্যা চলছে, শনির প্রতিকার করুন, নীলা পাথর ধারণ করুন। যাদের ক্ষেত্রে অর্থ জমিয়ে রাখা কিংবা মানুষজনের সাথে ঝগড়া অশান্তিতে জড়িয়ে পড়া এইরকম কিছু সমস্যা চলছে, রাহুর প্রতিকার করুন, গোমেদ পাথর ধারণ করুন। যাদের ক্ষেত্রে চাকরি, ব্যবসার জায়গায়, পড়াশোনার জায়গায় সমস্যা, বুধের প্রতিকার করুন, পান্না ধারণ করুন। বিবাহে।